আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বানাবো হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে কাবাব। আর এটা বানিয়ে না খেলে বোঝা যায় না যে কাঁঠালের বিচি দিয়ে এত মজার একটা কাবাব বানানো যায়, আর খেতে অনেক মজা লাগে এই কাবাবটা। আর কাবাব বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি যে দুইটা আলু আর কিছুটা কাঁঠালের বিচি, এগুলো আমি ধুয়ে নিয়েছি। আর এখানে যে কিছু মসুর ডাল ভিজিয়ে নিয়েছিলাম, এগুলো ব্লেন্ডার করে নেব। আর কাঁঠালের বিচি আলুটা ধুয়ে ভালো করে ধুয়ে সিদ্ধ করে করতে দিয়ে দিয়েছি রাইস কুকারে। আর এই তো সিদ্ধ হয়ে গেছে, একদম হাত দিয়ে ধরলেই বিচিগুলো গলে যায়। আর এগুলো এই যে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব কাঁঠালের বিচি আর আলুগুলো। মাখানো হয়ে গেছে আলু আর কাঁঠালের বিচিগুলো, আর একবারে ভালো করে মাখিয়ে নিয়েছি। এর ভিতরে এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি, মরিচ কুচি দিয়ে দেব। আর দিয়ে দেব কিছু গুঁড়া মশলা। আর এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া হচ্ছে এক চামচ, আর কাবাব মশলা দিয়েছি, জিরা বাটা আর রসুন বাটা এগুলোও দিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেব হচ্ছে মসুর ডাল বাটা, যে ডালগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম এগুলো বেটে তারপর দিয়ে দিয়েছি। আর দিয়েছি এক চামচ আটা। এখন সব উপকরণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আর এই তো সব উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এই তো মাখানো হয়ে গেছে। এখন এই যে গোল গোল করে শেপ দিয়ে বানিয়ে নেব কাবাবগুলো। গোল গোল করে সবগুলোই এইভাবে বানিয়ে নেব।
পিক আপ করতে গেছে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এই সময় কি করেন?
আর এই তো বানিয়ে নিয়েছি সবগুলো কাবাব। আর এখন ভাজার জন্য চুলায় তেল বসিয়ে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে গেছে। আর কাবাবগুলো এখন দিয়ে দেব ভাজার জন্য।
আমি গাছের
এই তো এক পিঠ হয়ে গেছে, এখন আর এক পিঠ উল্টিয়ে দেব।
গাছের উপরে দাঁড়ায় দাঁড়ায়।
আর এগুলো চুলার আঁচটা একবারে কমিয়ে অল্প আছে ভালো করে ভেজে নেব। আর দোনো পিঠে একবারে লাল লাল করে ভেজে নেব।
বলে দিকে।
এই তো দোনো পিঠে কিন্তু একদম লাল লাল হয়ে গেছে, আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব।
ভাই বুঝছেন, আনছেন কয়টা?
ভাজা হয়ে গেছে কাবাবগুলো, এখন এই যে উঠিয়ে নিয়েছি কাবাবগুলো।
ভাই, এটা কি করেন আপনি?
এই তো বানানো হয়ে গেল মজাদার কাঁঠালের বিচির কাবাব।
এই মার খাইছেন
আর এটা কিন্তু খেতে খুবই দারুণ মজা হয়েছে।
বুঝছেন?
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।